আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদের জন্য তিনটি সুখবর রয়েছে। প্রথম সুখবর, পরীক্ষা নিয়ে একটি নতুন ঘোষণা আসতে পারে। শিক্ষা মন্ত্রণালয়ের পক্ষ থেকে ইঙ্গিত দেওয়া হয়েছে পরীক্ষা এক মাস পিছিয়ে যাওয়ার সম্ভাবনা আছে। অর্থাৎ যেসব শিক্ষার্থী এখনও পুরো প্রস্তুত না, তাদের জন্য এটা বড় সুখবর হতে পারে। দ্বিতীয় সুখবর, যদি পরীক্ষা এক মাস না পিছায় তাহলে পূর্ব ঘোষিত সময় অনুযায়ী ছাব্বিশে জুনেই পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং এবার একটি বিশেষ ব্যবস্থা নেওয়া হচ্ছে। পরীক্ষার্থীদেরকে জেড আকৃতিতে বসানো হবে, মানে প্রতি বেঞ্চে একজন থাকবে। একজন যদি বেঞ্চের এক কোনায় বসে, অন্যজন থাকবে বিপরীত কোনায়। এক বেঞ্চে একজন। এই নিয়মেই পরীক্ষা অনুষ্ঠিত হবে, যাতে সামাজিক দূরত্ব বজায় থাকে। তৃতীয় সুখবর, যদি পরীক্ষা এক মাস পিছিয়ে যায় তাহলে বর্তমান রুটিন পরিবর্তন হওয়ার সম্ভাবনা রয়েছে। শিক্ষা মন্ত্রণালয়ের পক্ষ থেকে জানা গেছে, নতুন রুটিনে পরীক্ষার মাঝে গ্যাপিং বা বিরতির সময় অনেক কমে যেতে পারে। আগে যেখানে এক বিষয় পরে বিশ্রামের সুযোগ ছিল, এখন সেটা নাও থাকতে পারে। সারসংক্ষেপ, প্রথম সুখবর, এক মাস পরীক্ষা পিছাতে পারে। দ্বিতীয় সুখবর, না পিছালেও ছাব্বিশে জুনই পরীক্ষা, বিশেষ সিটিং প্ল্যানে। তৃতীয় সুখবর, পিছালে নতুন রুটিন আসবে, গ্যাপিং কমে যাবে। ভিউয়ার্স, এই ছিল আজকের তিনটি আপডেট। যদি ভিডিওটি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং লাইক দিয়ে সাথেই থাকুন।